আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ শনিবার, আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই আমি প্রতিদিনের মতো আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না। কিছু গুরুত্বপূর্ণ নিউজ, পাশাপাশি দুটি আন্ডার প্রাইসে থাকা শেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে শেয়ারগুলোতে বিনিয়োগ করার মাধ্যমে আমরা যে কোনো সময়ে শর্ট রানে বা লং রানে লাভবান হতে পারি। তো যাই হোক, এখন আমি আলোচনা না বাড়িয়ে চলে যাব দুটি আন্ডার প্রাইস শেয়ার নিয়ে আলোচনা। তো এখন আমি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে একটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শেয়ারটি হচ্ছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, অর্থাৎ KPCL. তো আমরা যদি KPCL এর গত দিনের ক্লোজিং প্রাইসটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL শেয়ারটি গতদিন 16 টাকা 70 পয়সা ক্লোজ হয়েছে। আমরা যদি KPCL এর গত এক বছরের প্রাইসিং হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL গত এক বছরের সর্বনিম্ন প্রাইস ছিল 16 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস 26 টাকা 60 পয়সা। বর্তমানে 16 টাকা 70 পয়সা, যেটা আমি মনে করি এক বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। আমরা যদি KPCL এর প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL মূলত আমরা জানি যে দীর্ঘদিন একটি ভালো প্রাইসে লেনদেন হয়েছিল, অর্থাৎ প্রায় দেখা যাচ্ছে 43, 44 এবং 50 টাকার উপরে বেশ কিছুদিন লেনদেন হয়েছে। এরপরে 54 টাকাও লেনদেন হতে দেখা গেছে। তারপরে দেখা যাচ্ছে 50 টাকার আশেপাশে দীর্ঘদিন লেনদেন হয়েছে। এরপরে আবার 40 টাকার আশেপাশে লেনদেন হয়েছে। তারপর KPCL এর কিছুটা মূল্যের পতন হতে থাকে। আমরা সবাই জানি যে মূল্য কেন পতন হয়েছিল। এরপরে দেখা যাচ্ছে দীর্ঘদিন 26 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। এরপরে ফ্লোর প্রাইস উঠিয়ে দেওয়ার পরে এটা আবার নতুন করে প্রাইসের ডাউন হতে থাকে। তো দেখা যায় যে বর্তমানে 16 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে, যেটা KPCL এর ইতিহাসে সর্বনিম্ন প্রাইসের লেনদেন হচ্ছে। তো আমরা যদি এখন KPCL এর ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL মূলত 700 কোটি টাকার অথরাইজ ক্যাপিটাল নিয়ে গঠিত। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পেড আপ ক্যাপিটাল হচ্ছে তাদের 397 কোটি টাকা। তো সেক্ষেত্রে দেখা যায় তাদের ভালো পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ প্রায় 302 কোটি টাকার মতো তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়ে গেছে, যেটা তারা যে কোনো সময় স্টক ডিভিডেন্ড আকারে ঘোষণা করার সক্ষমতা রাখে। তো আমরা যদি KPCL এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL এর মূলত দেখা যাচ্ছে প্রায় 70%-এর মতো শেয়ার তাদের স্পন্সরদের দখলে রয়েছে, অর্থাৎ ডিরেক্টররা প্রায় 69.99% শেয়ার তারা হোল্ড করে রেখেছে। অপরদিকে আমরা যদি KPCL এর পাবলিক হোল্ডিং দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে প্রায় 20%-এর মতো শেয়ার আছে পাবলিকের দখলে। অপরদিকে ইনস্টিটিউশনের দখলে রয়েছে প্রায় 8%-এরও বেশি, অর্থাৎ 9%-এর কাছাকাছি। অপরদিকে ফরেন ইনভেস্টমেন্ট রয়েছে প্রায় 18%-এর মতো। তো যাই হোক, এই হোল্ডিং প্যাটার্নের দিক থেকে আমি মনে করি সেটি খুবই স্ট্রং যেন অবস্থান করছে, অর্থাৎ পাবলিকের কাছে খুব বেশি পরিমাণে শেয়ার নেই। অপরদিকে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে তাদের মূলত অনেক শেয়ার রয়েছে। তো সেটি খুবই একটি ভালো দিক বলে আমার মনে হয়।
তো আমরা যদি KPCL এর ইন্টারিম ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL মূলত আমরা সবাই জানি যে পূর্বে খুব ভালো পারফর্ম করে একটি শেয়ার, কিন্তু কোনো কারণে পরে তাদের পারফরমেন্সটা খুবই খারাপের দিকে চলে যায়, অর্থাৎ তারা নেগেটিভ ইপিএসে চলে যেত। সেখান থেকে তারা এখন কিছুটা হলেও কামব্যাক করার চেষ্টা অব্যাহত রেখেছে। দেখা যাচ্ছে তাদের ফার্স্ট কোয়ার্টারে 16 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে 4 পয়সা এবং থার্ড কোয়ার্টারে এসে আবার তারা কিছুটা খারাপ পারফরমেন্সের কারণে তাদের শেয়ার দরটা কমে যায়। তো তাদের নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 18 টাকা 14 পয়সা। তো আমরা যে KPCL এর ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে KPCL মূলত দেখা যাচ্ছে যে পূর্বে খুব ভালো পরিমাণে ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে। তো আমরা 2018 সালে যদি দেখি যে 18 সাল থেকে 18 সালে 30% ক্যাশ ডিভিডেন্ড এবং 10% স্টক ডিভিডেন্ড, অপরদিকে 19 সালে 40% ক্যাশ ডিভিডেন্ড, 20 সালে 34%, 21 সালে 12.5%, 22 সালে 10% ক্যাশ এবং 8% স্টক ডিভিডেন্ড, অপরদিকে 23 সালে 10% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। অপরদিকে আমরা যদি দেখি যে KPCL এর ইপিএস হচ্ছে 6 টাকা 18 পয়সা, 3 টাকা 5 পয়সা, 3 টাকা 4 87 পয়সা, তারপর 3 পয়সা এবং গত বছর দেখা যায় তাদের মাইনাস 1 টাকা 67 পয়সা নেগেটিভ ইপিএস ছিল। তো অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা 87 পয়সা, 25 টাকা 2 পয়সা, 24 টাকা 60 পয়সা, 22 টাকা 70 পয়সা, 21 টাকা এবং 19 টাকা 19 পয়সা। অর্থাৎ তাদের এখানে একটি ভালো দিক এবং একটি খারাপ দিক রয়েছে, সেটা হচ্ছে তাদের ডিভিডেন্ড দেওয়ার ঘোষণার পরিমাণ খুব ভালো, কিন্তু তাদের দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড দেওয়ার যে পরিমাণ ছিল সেখানে তাদের গ্রোথটা নেগেটিভ। অপরদিকে পিএসটাও আস্তে আস্তে কিছুটা নেগেটিভ হয়েছে, যেটা দেখা যাচ্ছে নেট অ্যাসেট ভ্যালুটাও নেগেটিভ। তো তাদের সার্বিক পারফরমেন্সের কারণে দেখা যাচ্ছে তাদের নেগেটিভ ইপিএস এবং নেগেটিভ নেট অ্যাসেট ভ্যালু হয়েছে। তবে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে শেয়ারটির দর তুলনামূলকভাবে খুবই নিম্ন পর্যায়ে রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ এই শেয়ারটি যারা হোল্ড করে আছে এই মুহূর্তে যাদের পোর্টফোলিওতে শেয়ারটি রয়েছে, আমি মনে করি শেয়ারটি অধিকাংশ শেয়ার হোল্ডারই 25 টাকার উপরে তাদের পোর্টফোলিওতে রয়েছে। তাই আমি মনে করি যে KPCL শেয়ারটি যদি আমরা 15 থেকে 16 টাকার মধ্যে পারচেজ করতে পারি, তো এখান থেকে একটা ভালো পরিমাণে রিটার্ন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, শেয়ারটি আমি মনে করি খুব শর্ট রানে হয়তো বা আবারও কিছুটা হলেও ঘুরে দাঁড়াবে, অর্থাৎ 20 টাকার কাছাকাছি খুব দ্রুত চলে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আবার কোম্পানি যদি তাদের পারফরমেন্স ভালো করতে পারে সেক্ষেত্রে লং রানে এখান থেকে ভালো করার সম্ভাবনা রয়েছে, যেটা টোটাল নির্ভর করবে কোম্পানির পারফরমেন্সের ওপরে। তো এখন আমি যে শেয়ারটি নিয়ে কথা বলবো তা হলো Advent Pharma. ফার্মা সেক্টরের Advent Pharma শেয়ারটি যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে শেয়ারটি গতদিন 24 টাকায় ক্লোজ হয়েছে। আমরা যদি Advent Pharma শেয়ারটির গত এক বছরের প্রাইসিং হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে Advent Pharma মূলত 22 টাকা 10 পয়সা থেকে 35 টাকা 60 পয়সার মধ্যে লেনদেন হয়েছে। তো বর্তমানে 24 টাকা, যেটা কিছুটা আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে আমি মনে করি। তো আমরা যদি তাদের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে Advent Pharma মূলত 30 টাকা থেকে 20 টাকা 22 টাকার মধ্যে বেশিরভাগ সময় লেনদেন হতে দেখা গেছে। আবার মাঝে মাঝে পতন হয়ে 21 টাকা, এরপরে দেখা যাচ্ছে যে আবার 26, 27, 28-এর ঘরে দীর্ঘদিন লেনদেন হয়েছে। অর্থাৎ শেয়ারটি দীর্ঘদিন খুব ফ্লাকচুয়েট করেছে, অর্থাৎ 10 টাকা থেকে প্রায় 30-32 টাকার মধ্যেই শেয়ারটি দীর্ঘদিন লাফালাফি করেছে। তো আমরা যদি Advent Pharma এর ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে Advent Pharma মূলত 100 কোটি টাকার অথরাইজ ক্যাপিটাল নিয়ে গঠিত। সেক্ষেত্রে তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে 93 কোটি টাকার মতো। অপরদিকে তাদের সামান্য পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ তাদের দেখা যাচ্ছে রিমেনিং ক্যাপাসিটির পরিমাণ প্রায় 6 কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ তাদের খুব বেশি রিমেনিং ক্যাপাসিটি নেই। তো সেক্ষেত্রে তাদের স্টক ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতাটা কিছুটা কম বলে আমি মনে করি। আমরা যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে তাদের প্রায় 30%-এর মতো শেয়ার রয়েছে। অপরদিকে ইনস্টিটিউশনের দখলে রয়েছে প্রায় 14%-এর মতো, তাদের কোনো ফরেন ইনভেস্টমেন্ট নেই। অপরদিকে পাবলিকদের দখলে রয়েছে প্রায় 55 থেকে 56%-এর কাছাকাছি। তো যাই হোক, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোম্পানি কিছুটা দুর্বল দিকে অবস্থান করছে, কারণ স্পন্সর বা ডিরেক্টরের দখলে বেশি পরিমাণে শেয়ার নেই, অধিকাংশ শেয়ারই পাবলিকের দখলে রয়েছে। আমরা যদি তাদের ইন্টারিম ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের ইপিএস থার্ড কোয়ার্টার পর্যন্ত দেওয়া আছে। তো সেক্ষেত্রে তাদের ইপিএস হচ্ছে 91 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 15 টাকা 79 পয়সা। তাই করলে আমি মনে করি যে এটা কিছুটা ওভার ভ্যালুর পর্যায়ে রয়েছে, অর্থাৎ তাদের নেট অ্যাসেট ভ্যালু বেশি না, তবে তারা কিছুটা হলেও পজিটিভ ইপিএস করার সক্ষমতা রয়েছে। যেহেতু ফার্মা সেক্টরের শেয়ার, সেক্ষেত্রে কোম্পানির শেয়ার দর আমি মনে করি কম্পারেটিভলি কিছুটা কম রয়েছে। যদি তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে 2020 সালে তারা 10% স্টক ডিভিডেন্ড, 21 সালে 2% ক্যাশ, 2% স্টক, 22 সালে 2% ক্যাশ এবং 23 সালে 2% স্টক ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো যাই হোক, তাদের ডিভিডেন্ড দেওয়ার ক্যাপাসিটি খুব বেশি নয়। আমরা যদি তাদের ইপিএসটা দেখি, তো 1 টাকা 41 পয়সা, 1 টাকা 24 পয়সা, 1 টাকা 5 পয়সা এবং 1 টাকা 6 পয়সা। অপরদিকে একটা অ্যাসেট ভ্যালু 13 টাকা 50 পয়সা, 13 টাকা 52 পয়সা, 14 টাকা এবং 15 টাকা 2 পয়সা। তো এখানে দুইটি দিক লক্ষণীয়, একটা হচ্ছে তাদের ইপিএস খুব বেশি গ্রো করতে পারেনি এবং ইপিএস কিছুটা নেগেটিভ গ্রোথ ছিল, অপরদিকে তাদের অ্যাসেট ভ্যালু আবার কিছুটা পজিটিভ গ্রোথ ছিল এবং তাদের ডিভিডেন্ড দেওয়ার পরিমাণ খুব বেশি নয়। তো যাই হোক, বলা বাহুল্য সেটা হচ্ছে কোম্পানির ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং নয়, তবে তাদের 24 টাকায় লেনদেন হচ্ছে। তা হচ্ছে কোম্পানিটি দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট প্রাইসের মধ্যে খুব বেশি ওঠানামা করছে। তো সেখান থেকে দেখা যায় যে কোম্পানির শেয়ারটি যদি আমরা 22 থেকে 24 টাকার মধ্যে পারচেজ করতে পারি, তো সেখান থেকে একটা শর্ট টার্মে প্রফিট করার প্রবল সম্ভাবনা আছে এবং তাদের মোটামুটি ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হতে দেখা যায়। তো সেক্ষেত্রে Advent Pharma শেয়ারটি যদি 22 থেকে 24 টাকা পারচেজ করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2-3 টাকা স্প্রেড এখান থেকে বের করা সম্ভব, অর্থাৎ 2-3 টাকা শর্ট রানে প্রফিট করা পসিবল। তো যাই হোক, যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে এবং শর্ট টার্মে যারা বিনিয়োগ করতে চান তারা বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। 6800 কোটি টাকার গ্যারান্টি চায় শেয়ার বাজারের 3 ব্যাংক। তো কি বলা আছে যে শেয়ার বাজারের 3 ব্যাংক ন্যাশনাল ব্যাংক, ইসলামী ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক আন্তঃব্যাংক মুদ্রাবাজার 3 মাসের জন্য ৬,৮০০ কোটি টাকার সহায়তা পেতে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছে। তো এই তিন ব্যাংকের মধ্যে ন্যাশনাল ব্যাংক ৫,০০০ কোটি টাকা, ইসলামী ব্যাংক ১,০০০ কোটি টাকা ও সোশ্যাল ইসলামী ব্যাংক ৭০০ কোটি টাকার তারল্য সহায়তা গ্যারান্টি চেয়েছে। তো যাই হোক, আর হচ্ছে ফান্ড ক্রাইসিসে রয়েছে এবং তারা তাদের যে কাস্টমার রয়েছে তাদের ডিমান্ড মেটাতে তারা ব্যর্থ হচ্ছে, তাই তারা কিছুটা ফান্ড ক্রাইসিস হওয়ার কারণে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারা সহায়তা চেয়েছে। বাংলাদেশ ব্যাংক যদিও বিষয়টি পর্যবেক্ষণ করার মধ্যে রয়েছে, যদি বাংলাদেশ ব্যাংক তাদের এই অর্থ ছাড় দেয় তাহলে মনে করি ব্যাংক তিনি কিছুটা হলে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। এ ক্যাটাগরির 4 শেয়ারে বিনিয়োগকারীদের নাবিশ্বাস। তো কি বলা আছে যে এ ক্যাটাগরির 4 কোম্পানি শেয়ার বিনিয়োগের বড় আকারে ক্ষতির মুখে রয়েছে। তা সপ্তাহের ব্যবধানে 4টি কোম্পানির শেয়ার দর অস্বাভাবিকভাবে কমেছে। তো কোম্পানি 4টি হলো Confidence Cement, Rupali Life, Khulna Power, Intraco CNG। তো যাই হোক, আমরা জানি যে বিভিন্ন কারণে এখন এই 4টি কোম্পানির শেয়ার দর অত্যাধিক কমেছে। আবার দেখা যায় কিছু হলো কোম্পানি 4টি শেয়ার দর আবার হলো কিছুটা কামব্যাক করবে। তো যাই হোক, এই পয়েন্টে আমি মনে করি যে অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করতে হবে। আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। তো কি বলা আছে যে জেড ক্যাটাগরি 3 শেয়ারে স্বস্তিতে বিনিয়োগকারীরা। কি বলা আছে যে শেয়ার বাজারের তালিকাভুক্ত জেড ক্যাটাগরি 3 শেয়ারে স্বস্তিতে রয়েছে বিনিয়োগকারীরা। সপ্তাহের ব্যবধানে কোম্পানি 3টি শেয়ারে বিনিয়োগকারীরা বড় আকারে মুনাফায় রয়েছে। কোম্পানিগুলো হলো National Tea Company, Northern Jute ও জুট স্পিনার্স লিমিটেড। তো যাই হোক, এই জেড ক্যাটাগরির শেয়ারগুলো হচ্ছে কিছুটা গ্যাম্বলিং আইটেমের মতো, অর্থাৎ দেখা যাচ্ছে যে এই শেয়ারগুলো থেকে বড় ধরনের রিটার্ন পাওয়া সম্ভব, আবার বড় ধরনের লুজার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা খুব ঝুঁকি পছন্দ করেন বা ঝুঁকি রিস্ক টেকার রয়েছেন তাদের জন্য আমি মনে করি জেড ক্যাটাগরির শেয়ারগুলো কিছুটা উপযুক্ত। অর্থাৎ এখানে আপনি বিনিয়োগ করার মাধ্যমে বড় আকারের প্রফিট করতে পারেন, আবার বড় আকারের লস হওয়ার সম্ভাবনা থাকে। এটা একটি আমি মনে করি যে শর্ট রানের জন্য ভালো, তবে লং রানের জন্য এই শেয়ারগুলো ততটা ভালো নয়। যাই হোক, একটি কথা না বললেই নয় যে শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন। কোনো ধরনের কারো কথা প্রচলিত হয়ে কখনোই বিনিয়োগ করবেন না। বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনার নিজের। তাই ভিডিওগুলো কোনো ধরনের বাই সেল নির্দেশ করে না, এখানে শুধুমাত্র বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শেয়ারগুলোকে অ্যানালাইসিস করার চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।